ভারত বর্জনের ডাক, কিন্তু বাস্তবতা কি? বাংলাদেশে সর্বাত্মক ভারত বর্জনের আওয়াজ বেশ জোরেশোরে চলছে গত ৫ আগস্টের পর থেকে। কিন্তু বাস্তবতা কি মুখের কথার মতোই সরল? বাংলাদেশ পেট্রোলিয়াম কর্পোরেশন সম্প্রতি ভারতের নুমালিগড় রিফাইনারি লিমিটেড থেকে ১,৩০,০০০ মেট্রিক টন ডিজেল আমদানির সিদ্ধান্ত নিয়েছে। এতে খরচ হবে ১,১৩৭ কোটি টাকা। চলতি বছরের জানুয়ারি থেকে ডিসেম্বরের মধ্যে এই আমদানি প্রক্রিয়া সম্পন্ন হবে। ২০১৬ সাল থেকে এই ডিজেল ট্রেনে করে বাংলাদেশে আসছে। এবছর বিপিসির ৪৬ লাখ টন ডিজেলের প্রয়োজন, যার ৫০%ই সরাসরি আমদানি করা হয়ে থাকে। ভারত থেকে তেল আমদানি বাংলাদেশের নিয়মিত ঘটনা। এর আগে ভারত থেকে ৫০,০০০ টন অবাসমতি সিদ্ধ চালও আমদানি করেছিল বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার। রাজনৈতিক বক্তব্য যাই হোক, বাস্তবতার চাহিদা মেটাতে আন্তদেশীয় সহযোগিতা বন্ধ করা কঠিন কাজ। এটাই বাস্তবতা।